কালো মরিচ আমার নিজে লাগানো গাছগুলোতে যখন ফল হয় তখন দেখতেই অনেক ভালো লাগে। এগুলো হলো কালো মরিচ, এটা কালারই এরকম কালো, আরো কালো হবে এটা। এখানে আছে আমার নাগা মরিচ, মাত্র হয়েছে, অনেকগুলো হয়েছে, মোটামুটি যা হয়েছে। এখানে আছে আরো পাতাগুলো কেমন জানি হয়ে গেছে, জানি না কি সমস্যা। তো এখানে আছে আরো নাগা মরিচ, এখনো পাকেনি, ছোট এখনো, এগুলো ছোট হয়েছে হইতেছে। এটা হলো কাঁচা মরিচ, যেটা আমরা রান্না রান্না করার সময় খাই, ওইটা দিয়ে থাকি তরকারিতে ওইটা। তো আমি নিয়ে খাইছি এখান থেকে অনেকগুলা। তো এখানে আবার ফুল ধরছে। আমার একটা লাউ গাছে একটা লাউ ধরছে, ভেরদুরা, সি ভেরদুরা।
Verdura.
আমার একটা লাউ গাছে একটা লাউ ধরছে, লাগিয়েছি। সুন্দর হয়েছে কচু গাছগুলো। আমার ধনিয়া পাতা মাত্র যা উঠছে, ছোট এখনো বড় হয়নি, ছোট ছোট ধনিয়া পাতা। এখানে এক মরিচ আছে, আরো মরিচ গাছ অনেকগুলা, গাছটা থেকে অনেক মরিচ হয়েছে, নিতেছি খাইতেছি, তো হইতেই আছে। যারা ফুল ছাড়ছে। মরিচ আমাদের দেশীয় কাঁচা মরিচ গাছ এটা, এই যে মাত্র ফুল ধরতেছে, এখনো ফল হয়নি এটার। দুটো কাঁঠাল গাছ হয়েছে। কাঁঠাল গাছ আমার দেশের থেকে কাঁঠাল আনা হয়েছিল, তো দেখছিলাম বিচিতে গাছ ধরে গেছে হয়েছে, তখন আমি এটা লাগিয়ে রাখছিলাম, তো দেখি ভালোই তো হয়েছে, দেখি শীতে টিকে কিনা জানি না। ভালো পুদিনা পাতা, আমার অনেক সুন্দর পুদিনা পাতা হয়েছিল, এখন একটু মরে মরে যাচ্ছে, শীত আসার সময় হয়ে যাইতেছে তো এর জন্য দানা হয়ে গেছে। তো এখানে আছে আমার ভাজিলিকো, ইটালিয়ান একটা পাতা, এটা পাস্তা দিয়ে খাওয়া হয়, বিভিন্ন ধরনের ভাবে খাওয়া হয়।
পোকা, অনেক পোকামাকড় পোকা খেয়ে ফেলতেছে। আমার করলা গাছ, অনেক সুন্দর করলা গাছ হয়েছে, এই যে ফুল ধরছে। তো আমার একটা করলা হয়েছে, তো দেখাই আপনাদের। দাঁড়া, এই তো এখানে আমার করলা, এই তো আমার করলা হয়েছে, এখানে হইতেছে অনেক সুন্দর করলা দেখা যাইতেছে। করলা গাছ একদম অলিভ গাছের উপরে চলে গেছে। এটা হলো একটা অলিভ গাছ, তো উপরে চলে গেছে, অনেক বড় হয়েছে। ছোট একটা টবে লাগাইছি, অনেক সুন্দর গাছ হয়েছে মাশাআল্লাহ। আমার অনেক ভালো লাগছে নিজে লাগানো কোনো কিছু এত সুন্দর করে বড় হইলে দেখতেও ভালো লাগে। ফলন বেশি হোক বা না হোক সেটা বিষয় না, কিন্তু হইছে এটাই বড় কথা আমার কাছে।